বিশালগড় পশ্চিম লক্ষীবিলে নেশা কারবারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ এলাকাবাসী। নেশা কারবারি জসিমউদ্দিনের যন্ত্রণায় অতিষ্ঠ সাধারণ মানুষ। প্রতিবাদে বিক্ষোভ আমজনতার। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। নেশা কারবারি ও প্রতারকের যন্ত্রণায় অতিষ্ঠ বিশালগড়ের পশ্চিম লক্ষীবিলের মানুষ। অতিষ্ঠ হয়ে ঐক্যবদ্ধ স্থানীয় জনতা। নেশা কারবারের নাম জসিমউদ্দিন, পিতা তৈয়ব আলী। অভিযোগ, এই জসিমউদ্দিন বিশালগড়ের পশ্চিম লক্ষীবিল এলাকায় নিজের বাড়িকে কেন্দ্র করে নেশা কারবার ও মানুষকে প্রতারণার কাজ চালিয়ে যাচ্ছিল দীর্ঘদিন ধরে। পাশাপাশি জসিমের বিরুদ্ধে অভিযোগ রয়েছে এলাকার বিভিন্ন সময় সন্ত্রাস ও মানুষের বাড়িঘরে আক্রমণেরও। পাশাপাশি পিস্তল উঁচিয়ে প্রায়শই এলাকায় গুন্ডামির অভিযোগ রয়েছে জসিমউদ্দিনের বিরুদ্ধে। এসব ঘটনায় দিনে দিনে ক্ষিপ্ত হয়ে ওঠে বিশালগড় পশ্চিম লক্ষীবিলের স্থানীয় জনগণ। সম্প্রতি জসিমকে তার বাড়িতে নেশা কারবার চালানোর সময় প্রতিবাদ জানায় স্থানীয়রা। এতে ক্ষিপ্ত হয়ে ওঠে জসিম, দা দিয়ে এলোপাথারি আক্রমণ শুরু করে নেশা কারবারি জসিম। ঝুটন মিয়া নামের স্থানীয় এক যুবক ও জসিমের দায়ের আক্রমণের শিকার হয়। এসব ঘটনায় পুলিশকে খবর দেয় স্থানীয়রা। বিশালগড় থানায় এসব ঘটনায় অঙ্গীকারপত্র দিয়ে থানা থেকে ছাড় পেয়েছিল নেশা কারবারি জসিম। তবে এরপরই নাকি নতুন নতুন নাটক মঞ্চস্থ করা শুরু করে জসিমউদ্দিন। শ্বশুর বাড়িতে বসে মিথ্যে প্রচার থেকে শুরু করে নানানভাবে এলাকাবাসীর বিরুদ্ধে নানান ষড়যন্ত্র করা শুরু করে জসিমউদ্দিন, এমনটাই অভিযোগ স্থানীয়দের। এ নিয়ে শনিবার বিশালগড় পশ্চিম লক্ষীবিল এলাকায় স্থানীয় জনগণ প্রতিবাদ এবং বিক্ষোভ কর্মসূচি পালন করে। নেশা কারবারে জসিমউদ্দিনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেয় স্থানীয়রা।
আপনি এই পথ অবরোধ করছেন?
আসলে বিষয়টা হয়েছে, গত 21 তারিখে আমাদের এলাকারই ছেলে জসিম উদ্দিন, বাবার নাম তৈয়ব আলী, সে দীর্ঘদিন যাবৎ নেশার সঙ্গে নেশা ব্যবসার সাথে যুক্ত আছে এবং বিভিন্নভাবে বিভিন্ন মানুষের জায়গা প্রতারিত করে সেটা দলিল পর্চা করে সেটা বিভিন্ন মানুষরে বিভিন্ন সময় বিভ্রান্ত করে। এগুলি আমাদের সবসময় আমাদের কাছে বিচার আয়ে, আমরা তার লগে নিয়ে এই নিয়ে কথা কইলে সে দাও নিয়ে লাড়ি নিয়ে সবসময় একটা মানে ভয়ভীতি দেখায় মানুষের। তো সেদিন রাত্রেবেলা 21 তারিখ রাতের বেলা 9:30টার দিকে আমাদের এলাকার আক্তার হোসেন এলাকার মধ্যে গরমে ঘোরাঘুরি করতেছে রাস্তা, তখন দেখে তার বাড়ির সামনে সে ওপেন এই বাইরের 4-5 জন দুষ্কৃতিকারী এবং নেশার সাথে যুক্ত, নেশা ব্যবসা করে, একজন সরকারি চাকরি করে এইচডিএম অফিসে, হ্যাঁ, তো ওইখানে আয়েসিরা নেশা খাইতেছে এবং বেচা কেনার একটা ইয়া করতেছে। তখন আক্তার হোসেন দেখছে বিষয়টা, দেখে সে তখন তার ইয়া বাধা দিছে যে তুই এলাকার মধ্যে এগুলি করতেছস, এটি ঠিক না, এলাকার সবকিছু নষ্ট হইতেছে। তখন উত্তেজিত হয়ে সেটা আক্তার হোসেনের বুকে ধাক্কা দিছে। আক্তার হোসেন তখন নিরুপায় হয়ে সে এই পাশেই ছোটন মিয়া দাঁড়াই আসলো, ছোটন মিয়ার ডাক দিছে। ডাক দেওয়ার পরে ছোটন মিয়া গিয়া যখন প্রতিবাদ করছে, সে বাড়ির থেকে দাও নিয়ে এসে ছোটন মিয়ার হাতে কূপ মারছে। কূপ মারার পরে দিয়ে সে সঙ্গে সঙ্গে তখন চিল্লাপাল্লা আরম্ভ করছে। তখন সব রাতের 9টার সময় সব এলাকার মানুষ জড়ো হয়েছে, হয়ে সেটা তার এই তাণ্ডব দেখে সে মানে সে এতই পাগল হয়ে গেছে নেশার ইয়াতে, সে মানে কি কমু যে একটা তাণ্ডব চালাই দিছে। সে নিজের বাড়ি ঘড়ি ভাঙবো না কি মানুষে মারবো, তখন এলাকাবাসী তারে বহুত কন্ট্রোল করার চেষ্টা করছে, সে কিচ্ছু করে না। সে নিজের বেড়া ভেঙ্গালা, গাড়ি ভেঙ্গালা, কয় যে আমি সব ভেঙ্গালামু, ভেঙ্গা সেটা আমি তোরা ফাঁসাই দেবো। তখন এইভাবে কইরা সেটা সে নিজের ঘরও গিয়া সেটা অনেক ভাঙচুর করছে এবং ইয়া করছে। হ্যাঁ, বিভিন্ন সময় তারে ধরেও রাখতে পারে না, তার বাবু আইসে এসে তার বাবার পর্যন্ত ইয়া করছে এবং সে লোহার রড দিয়া সেটা এই ছোটন মিয়ার আবার বাড়ি দিছে। এরপরে দিয়ে সে এলাকার আরো দুই তিনজনের সে মারছে, এরপরে দিয়ে সে রাকেশ মিয়ারে মারছে এবং মানে তারে ধরেই রাখতে পারে না তার বাবা পর্যন্ত।
রাকেশ মিয়ার বাড়ি দিয়েছে।
সে নিজের বাড়িঘর বাইরে আসে ভেঙে লাইছে এবং মানে এমন করছে। এরপরে লাস্টে আমরা কি করলাম না পারতে পুলিশ প্রশাসন আমরা ফোন করছি, ফোন করে প্রশাসন আইছে, আইসিরা হেরে ধরে নিয়ে গেছে এবং পিস্তল পর্যন্ত সে তার কাছে আছে, পিস্তল দিয়েও সে বিভিন্ন সময় বিভিন্নভাবে ভয় দেখা মানুষে।
পিস্তল দিয়ে।
এবং সে কি করছে, যখন আমরা ওই ছেলেটিরা এলাকাবাসী যখন ধাওয়া করছে, ধরতে পারছে না, ভেঙে গেছে গা, তার I card পাওয়া গেছে। সে এসডিএম অফিসে চাকরি করে এবং নেশার সাথে যুক্ত, ভাবা যায় এলাকার মধ্যে।
কি নাম, কি নাম তার?
সাদ্দাম হোসেন, তার আই কার্ডটা আমরা পুলিশে দিয়ে দিই।
সাদ্দাম হোসেন তার নাম। তার আই কার্ডটা আমরা যখন পুলিশ আসছে, পুলিশে আমরা ওই আই কার্ডটা দিয়ে দিছি। এবং প্রশাসন যদি প্রশাসনের লোক হয়ে সে যদি এসডিএম অফিসে চাকরি করে সে যদি সে নেশার সাথে যুক্ত থাকে, এলাকার মানুষের মধ্যে কি মেসেজ যাইব? জসিম হোসেনরা আমরা বহুত বহুত বুঝাইছি যে তুমি এরকম, সে বাইরে বাইরে করতো, দেখা গেছে বাইরে করতে করতে এটা এলাকার মধ্যে নিয়ে এসে। তো এরকম যদি করে আগামী দিন আমরা এই সমাজের মানুষ, ছোট ছোট ছেলেরা আছে, নেশার দিকে এইভাবে যাইতেছে গা। রাজ্যের মুখ্যমন্ত্রী চাইতেছেন যে নেশা।
বিশালগড়ের পশ্চিম লক্ষীবিল এলাকায় যেভাবে নেশা কারবারি ও প্রতারক জসিমউদ্দিনের এমন ঘটনায় অতিষ্ঠ হয়ে উঠেছে এলাকার মানুষজন। চাইছেন জসিমের বিরুদ্ধে সুষ্ঠু বিচার। বিশালগড় পশ্চিম লক্ষীবিল এলাকায় জসিমউদ্দিনের মতো নেশা কারবারিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি উঠছে স্থানীয় জনগণের তরফে। Bureau report, reputed TV Tripura.
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learner's ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mr. Bhaumik D. Mobile number 906 677 6746. Our website www.
আপনি কি বিশালগড় শহরে ভালো খাবারের হোটেল খুঁজছেন? তাহলে চলে আসুন রামকৃষ্ণ হোটেলে। যে কোনো সময় খাবার অর্ডার করতে যোগাযোগ করুন রামকৃষ্ণ হোটেল, বিশালগড় রাউতখলা বাইপাস, গোলাঘাটি ক্রসিং, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ করুন 9089700396 এই নম্বরে। আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা।
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন fresh alkaline package drinking ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই fresh alkaline water আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.